হলো ফরিদপুরে, ওখানে পাবলিক যায়, গরু ছাগল সাথে লইয়া যায়, রশি মশি তাদের সাথে আছে। তো রানিং মাহফিল চলছে। ওখান থেকে আপনাদের এখানে আসার পথে একজন আলেম আমাকে ফোন দিলেন। তো বললেন যে আমাদের এখানে তো বিশাল ওরস মাহফিল চলছে, জানেননি? আমি কই হ্যাঁ, আমি পত্রিকায় ইয়েতে ফেসবুকে দেখেছি, আজকের ইনকেলাব পত্রিকায়ও দেখেছি, আমি জানি। বলল যে এখানে বক্তা একজন কিছুক্ষণ আগে ওয়াজ করতে শুনছি, হাজার হাজার মানুষ, বলল যে শত শত বাস রিজার্ভ করে গিয়েছে ওই রশিওয়ালাদের কাছে। বলল যে গাড়ি কয়েক মাইল গাড়ি আর গাড়ি, লোকে লোকারণ্য। বক্তা ওয়াজ করছে মাগরিবের পরে। আজকে উনি বললেন যে ওয়াজের মাঝে বলছে, ও শ্রোতা ভাইয়েরা, আশেকানেরা, জাকিরিনেরা, আপনারা নিশ্চিত থাকেন পীর সাহেব হুজুর আপনাদেরকে ছাড়া জান্নাতে ঢুকবে না। বক্তা সব শ্রোতারে নিশ্চয়তা দিয়ে দিছে, হুজুর নাকি ওদেরকে ছাড়া বেহেশতে যাবে না। এর মানে হলো হুজুর বেহেশতটা হুজুরের দাদা কিনা রাখছে, এটা হুজুরের বাপের সম্পদ, এটা ওয়ারিসি, এই জন্য উনি যারে চায় তারে নিয়ে যাবে, একটা মুরিদকে বাদ রাখবে না। অথচ প্রিয় নবীজি হযরত ফাতেমাকে বলছে, ফাতেমা ইনকিজি নাফসাক, আনকিজি নাফসাকা, নাফসাকে, আনকিজি নাফসাকে ওয়ালাউ বিশাক্কি তামারা ওয়ালা আমলিকু আনকে মিনাল্লাহি শাইআ। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ পড়েন। আয়াত নাজিল হলো, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়, বাংলা অর্থ কি একটু বলে তারপরে বাকি কথা বলছি। বাংলা অর্থ হলো সেদিন কেউ কোনো উপকারে কারো আসবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কিয়ামতের দিন কেউ কারো উপকারে আসবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন সব কিছুর একজনই মালিক, একজনের হুকুমে সব সিদ্ধান্ত বাস্তবায়িত হবে। সেই হুকুমদাতার নাম কি? আয়াতুল কুরসির মাঝে আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আসেনি? আসেনি? বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো সেদিন আল্লাহর সামনে তার অনুমতি ছাড়া কে সুপারিশ করবা? আল্লাহ জিজ্ঞাসা করতেছে, কে আসো আমার অনুমতি ছাড়া সুপারিশ করবা? এর মানে হলো নবী মুহাম্মদ পারবে না আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করতে। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা। আরে কে আল্লাহ কয়, আমি আল্লাহ যার উপর খুশি না তার জন্য কোনো সুপারিশকে করবে না, সুযোগ নাই, অনুমতি দিব না। ওই যে বক্তা কইতাছে শ্রোতাদেরকে সব জাকিরিন লইয়া নাকি পীর সাহেব জান্নাতে ঢুকে যাব। কত জাহেল, কত বড় জাহেল, কত বড় জাহেল, কত বড় জাহেল। আল্লাহ কোরআনের আর এক আয়াতে বলে, কুল্লিল্লাহি শাফাতু জামিয়া। ও নবী, আপনি উম্মতকে শোনায়া দেন যে শাফাতের আশা তোমরা বইসা আছো, নবী শাফাত করবে, হাফেজরা মা বাবার জন্য সুপারিশ করবে। এই কথা হই না হাফেজ সাহেবের বাবা দোয়ানে বইয়া বিড়ি টানে, পোলার হেফজখানায় দিয়া দাড়ি কামায়, হাফেজের বাবা নামাজ কাজা করে, এমন হাফেজের বাবা আছে না নাই? সবাই কথা বলি নাই, কিছু কিছু আছে মনে মনে ভাবে আমার ছেলে হাফেজ, 10 জন রে নাকি সুপারিশ করব, যদি 10 জন রে করে তাহলে আমার রোল নাম্বার কত? কথা কয় না। হাফেজ সাহেবের বাবা মনে মনে ভাবে যদি আমার ফুতে 10 জন রে সুপারিশ করে বেহেশতে নেয় তাহলে আমি বিড়ি মিড়ি খাইলে অসুবিধা কি? দুই চার ওয়াক্ত নামাজ যদি বাদও দেই তাহলে আমি দোজকে গেল তো আমার রোল নাম্বার কত? এত সোজা, এত সোজা। কুল্লিল্লাহি শাফাআতু জামিআ, সুপারিশটা থাকবে আল্লাহর হাতের মুঠায়। হাসরের ময়দানে নবীরা পর্যন্ত ইয়া নাফসি বলবে, এমন হাদিস আছে না নাই? হারুন পীর সাহেবের কথা কইতাছে জাকেরিন ভাইয়ারা, আপনারা নিশ্চিত থাকেন এই শব্দ নাকি কইছে। তাহলে এই বক্তারে চিকন ব্যাট দিয়া ফিটানো দরকার। মোটা বেতের কথা কইছি না, ব্যথা পাইব, আবার বক্তা মানুষ তো তাই চিকনটা কইছে। কিন্তু যে ওয়াজ করছে এটা কি আলেমের ওয়াজ না জাহেলের ওয়াজ? জাহেলদের ওয়াজ। আলেম হলে বলতো, ও জাকেরিনেরা, ও ভাইয়েরা, ও মুরিদ ভাইয়েরা, পীরের কাছে মুরিদ হলে জান্নাত পাওয়া যায় না, আমল করো, আমল করো, ঠিক না? এই ওয়াজের দরকার ছিল। হে এমন মাগনা ওয়াজ করে দিছে যে আপনাদের পীর বাবা নিশ্চিত থাকেন লাগলো ব্যস্ত ঢুকবো। তো যে শ্রোতা আইছে এরা তো মনে মনে করবো যাক চুরি করলো কোনো অসুবিধা, আর ডাকাতি করলো অসুবিধা নাই, মুরিদ যেহেতু হইছি হুজুর তো আছেই। এই জন্য দোতরা বাজায়, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার।
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। টুনটুনা টুনটুন দোতরা বাজায়া গান গায়, এমন লোক বাংলাদেশে আছে না নাই? সবাই কি জান্নাতে যাবে? জান্নাত বুঝিয়া তো মাগনা মিলে। আমার রাসূল তো বলেছেন 72 দল হবে জাহান্নামী, জান্নাতি হবে মাত্র এক দল। জান্নাতির সংখ্যা বড়ই কম। আমার দোস্ত, এখন যতই কম হোক, ওই কমের ভিতরে প্রত্যেকে আমরা চেষ্টা করব নিজের নামটা যেন ঢুকে যায়। চেষ্টা করা দরকার আছে না নাই? এজন্য আল্লাহ তাআলা বলছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। ও আমার বান্দারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়াত্তাকুন নার, জাহান্নাম থেকে বাঁচো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ, এবং তোমাদের রবের ক্ষমা আর জান্নাতের দিকে দৌড় মারো। জাহান্নাম থেকে বাঁচো, জান্নাতের দিকে দৌড়াও। জান্নাতের দিকে দৌড়াতে রাজি আছেন কিনা? দৌড়ানো মানে কি? গোসলিং মাইরা দৌড় মারবেন, এটা বুঝাইছে নাকি? না, এ দৌড়ানো মানে কি? আতিউল্লাহ রাসূল লাআল্লাকুম তুরহামুন। এই দুই আয়াতের মাঝখানে জান্নাতের দিকে দৌড়াও, জাহান্নাম থেকে বাঁচার ব্যাখ্যা আল্লাহ নিজে করে দিলেন। জাহান্নাম থেকে বাঁচতে হলে, জান্নাতে যেতে হলে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো।